বর্ষায় যে কোনো প্রকৃতি তার পূর্ণ যৌবনে ফিরে আসে, আর সেটা যদি হয় রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল সুন্দরবন, তাহলে তো কথাই নেই। তাও আবার বিলাসবহুল ট্যুরিস্ট জাহাজে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমাদের দেশে এমন একটি স্থান আছে যেখানে আপনি খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন প্রকৃতি, নৌভ্রমণ, বন্যজীবন, সাথে বোনাস হিসাবে পাচ্ছেন সমুদ্র সৈকত। নেই কোনো গ্যাদারিং, নেই কোনো হোটেল খোঁজার ঝামেলা, নেই কোনো খাবারের চিন্তা। আপনার হুকুমের আগে আপনার সামনে পৌঁছে যাবে মুখরোচক সব খাবার। আর এই সব কিছুই পাবেন আপনি একমাত্র সুন্দরবন ভ্রমণে। সুন্দরবনের যে সকল স্থানগুলো আমরা ভ্রমণ করে থাকি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কটকা অভয়ারণ্য, কচিখালি অভয়ারণ্য, ডিমের চর, টাইগার টিলা, টাইগার পয়েন্ট, আন্দারমানিক এবং করমজল। সুন্দরবন ভ্রমণে আপনি পাবেন রোমাঞ্চকর সব অভিজ্ঞতা। জঙ্গল ট্রেকিং, ক্যানেল ক্রুজিং, ডিপ ফরেস্টের ভিতরে আমরা চলে যাব একদম বাঘের ডেরাতে এবং সমুদ্র সৈকতে। সুন্দরবনের বন্যপ্রাণী দেখার জন্য সবচেয়ে উপযুক্ত স্থান হচ্ছে কটকা এবং কচিখালি ডিমের চর। এখানে আপনি যদি বসে থাকেন অবশ্যই আপনি খুব কাছের থেকে বন্য জীবন উপভোগ করতে পারবেন। সুন্দরবনের মোস্ট যে ইম্পর্টেন্ট যে পয়েন্টটি সেটা হচ্ছে কটকা এবং কটকার অফিস পার জামতলা সি বিচ যে মাঠ আছে সেখানে আপনার বন্যপ্রাণী দেখার জন্য এর থেকে ভালো স্থান আর কোথাও হতে পারে না। আপনি যদি এখানে বসে থাকেন, জাস্ট বন্যপ্রাণীর অপেক্ষায় থাকেন, আপনার সামনে অবশ্যই সে ধরা দিবে। সেখানে বাঘও হতে পারে, আপনার শত শত চিত্রা হরিণ, বন্য শূকর, বিভিন্ন রকমের পাখি থেকে আরম্ভ করে সব ধরনের বন্যপ্রাণীর অ্যাক্টিভিটিস আপনি এই কটকা এবং কচিখালিতে পাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার বুকিংটি কনফার্ম করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আপনাদের উৎসাহ পেলে আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ধন্যবাদ।